আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই বলতেছিলা যে ভাইয়া যেহেতু গুচ্ছ ভর্তি ভর্তি পরীক্ষার সামনে, সেহেতু ফিজিক্সের যেভাবে আপনি সকল জিনিসগুলোকে সুন্দর করে গুছিয়ে দিয়েছেন, কেমিস্ট্রির জন্য গুছিয়ে দেন। যেহেতু নির্বাচন উপলক্ষে আমরা স্টুডিওতে নাই, সবাই স্টুডিওর বাইরে, তো যেখানেই পারতেছি ওইখান থেকে তোমাদের জন্য ভিডিওগুলো বানিয়ে আপলোড দেওয়ার চেষ্টা করতেছি। প্রথম কথা হলো যে যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য আমাদের রসায়নের মধ্যে পঁচিশ মার্ক আছে, রসায়নে পঁচিশে পঁচিশ মার্ক তোলার জন্য তোমাকে কয়েকটা স্ট্র্যাটেজি মেনটেন করা লাগবে। প্রথম যে স্ট্র্যাটেজিটা যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হলো কি, সেটা হলো যে মানে দাগানো লাইনের বই। মানে কি, তুমি ধরো হাজারি নাকসারের বইটা পড়বা, ওই বইয়ের দাগানো লাইনগুলো একটু পড়ে ফেলবা, অথবা তুমি যেখানে দেখো ভাইয়া, তুমি যেখানেই পড়তেছো, হয় তুমি আমাদের গুচ্ছ ব্যাচের মধ্যে পড়তেছো, আর না হলে তুমি অন্য জায়গায় পড়তেছো, যেখানেই তুমি পড়ো না কেন ভাইয়া, সেই জায়গায় তুমি একটা কাজ করবা, সেই জায়গায় সেই জায়গায় যেই লেকচার নোটটা আছে সেটা খুব ভালো মতো পড়বা। সেটা ভালো মতো পড়ে তোমার যদি বই পড়ার সুযোগ থাকে বইটা পড়বা, কোশ্চেন ব্যাংক সলভ করবা। এখন বই পড়ার পরে না গুচ্ছের জন্য বিগত বছরের প্রশ্নগুলো ভালো মতো সলভ করলে না অনেকাংশ হয়ে যায়, কিন্তু তার পাশাপাশি তারপরেও যদি মনে হয় যে না গুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ করার পাশাপাশি আমার আরও কয়েকটা জিনিস মেনটেন করা উচিত, তাহলে আমি বলবো যে হাজারি নাকসারের বইয়ের যে অনুশীলনী কোশ্চেন আছে সেগুলো সলভ করো ভাইয়া। তার পাশাপাশি তুমি যে জিনিসটা করতে পারো কি, সেটা হলো যে প্রথম কি বললাম, কনসেপ্ট ক্লিয়ার করা, কোশ্চেন ব্যাংক সলভ করা। হাজারি নাকসারের বইয়ের অনুশীলনী কোশ্চেনগুলো এক্সট্রা করে সলভ করবো, এটা হলো এক্সট্রা জিনিস। তবে এর বাইরেও আরও কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো কি কি, সেটা হলো বিজ্ঞান প্রযুক্তির প্রশ্নগুলো একটু ভালো মতো দেখবা, কারণ তোমরা জানো যে রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু তোমার হলো যে রসায়নে কিন্তু প্রশ্ন কঠিন করছে, তো গুচ্ছের মধ্যে যদি যাতে রসায়নের প্রশ্ন কঠিন হলো যাতে তুমি ট্যাকেল দিতে পারো, এই জন্য এই জিনিসগুলো একটু মাথায় রাখবা। পাশাপাশি হলো আরেকটা বিষয় তোমাদেরকে একটু বলে দিতে চাই, সেটা হলো কি, সেটা হলো যে প্রচুর এক্সাম দিবা ভাইয়া। এখন কথা হলো যে রসায়নের জন্য না মানে থিওরিটাই প্রশ্নগুলো পারার জন্য বই পড়তে হবে। এই জন্য আমি প্রথমে বলছিলাম যে তোমার যেই লেকচারে সেটা তুমি আমাদের ব্যাচে পড়ো বা অন্য যেইখানে ব্যাচে পড়ো, যেখানেই পড়ো না কেন, যেই যেই কনসেপ্টগুলো ক্লাসে পড়াচ্ছে, যেই ইয়াগুলো করতেছে ওগুলাই করবা, কিন্তু পাশাপাশি তোমাকে কি করতে হবে ভাইয়া, একটু কষ্ট করে কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করতে হবে। এই কয়েকটা জিনিস যদি তুমি মেনটেন করতে পারো, আর যদি দাগানো লাইনের বই পড়ার সুযোগ থাকে হাজারি নাকসারে ওইটাও পড়লা, তাহলে আর কিচ্ছু লাগবে না ভাইয়া। তবে একটা কথাই বলবো যে এক্সাম দিবা ভাইয়া, প্রচুর এক্সাম দিবা। যেমন আমরা কিন্তু আমাদের ব্যাচে প্রত্যেকদিন একটা করে এক্সাম রাখি ক্লাসের পরে, ওই এক্সামটা যখন কেউ দেয় তার অবস্থান কিন্তু সে জানতে পারে যেহেতু এত স্টুডেন্টের সাথে পরীক্ষা দিতে পারতেছে। এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় ছোট্ট করে একটা প্রমোশন করে দেয়, সেটা হলো যে আমাদের গুচ্ছ ব্যাচে এখনও কিন্তু অফারে ভর্তি চলমান আছে সাতশো নিরানব্বই টাকা দিয়ে। যারা ভর্তি হবা তোমরা অবশ্যই প্রথম কমেন্ট থেকে দ্রুত ভর্তি হয়ে যাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অথবা আমাদের যে helpline number zero one three one four double seven zero six one zero, এখান থেকে ভর্তি হয়ে গেলেও চলবে। আল্লাহ হাফেজ।